আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি সবাই সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে আজকে আমি বলবো যে আমি কেন গারল মানে সাপোর্ট করি না, আর আমার খামারে কেনই বা তিন চারটা গারল লাগছি। আসলে আমার মেন উদ্দেশ্য কি? আসলে আমার গারল ফেলানোর কোনো উদ্দেশ্য নাই। প্রত্যেক খামারের একটা টার্গেট থাকে, সে কোন সেক্টর নিয়ে কাজ করব। আমার মেন টার্গেট, আমার মেন লক্ষ্য যে যেইগুলা দেশি থেকে ক্রস আছে এই ক্রসগুলা ফালবো। আর গারলগুলা কেন রাখছি সেটাও বলি। আমার কাছে হয়তো চার থেকে পাঁচটা মা গারল আছে, আর এইগুলা রাখছি মূলত আমি পাটার আশা। যেহেতু আমি খামার করি, হয়তো বা অনেকে আমার কাছ থেকে ভেড়া নেয়, তাদেরকে তো আমার পাটা দিতে হবে, যার কারণে আমি কিছু গারল রাখছি। আর গারলের খামার নিয়ে যদি কেউ কাজ করতে চান তাহলে আমি বলবো না, গারল আমি সাপোর্ট করি না, টোটালি না। গারলের আগে যেই মার্কেট আসছিল এখন বর্তমানে এই মার্কেট নাই। আমি একবার শুরুতেই বলছিলাম, যারা হয়তো নিয়মিত আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে গারল নিয়ে আমি কাজ করি না, গা বা গারল আমি কখনো সাপোর্ট করি না। আর গারলগুলার আমি না বলি। আর হয়তো বা কিছু কিছু দালাল আছে যেইগুলা গারল বলে অনেক লাভ, তাদেরকে আমি বলতাছি তারা সম্পূর্ণ ভুয়া বলে, সম্পূর্ণ ফাও তথ্য দেয়। আসলে গারলে তেমন কোনো লাভ নাই। আমি মনে করি একটা থার্টি পার্সেন্ট বেড়া থেকে যেই পরিমাণ লাভ আসবে, একটা গারল থেকে এই পরিমাণ লাভ আসবে না। এখন হয়তোবা বলতে পারেন অনেকে কেন না, হয়তোবা আপনারা বলতে পারেন একটা গারলে তো একটা বাচ্চা দেয়, আবার এই বাচ্চাটা দ্রুত গতিতে বড় হয়, একটা পাটা চল্লিশ হাজার টাকা বিক্রি করে, তিরিশ হাজার টাকা বিক্রি করে, পঁচিশ হাজার টাকা বিক্রি করে, এটা হতেই পারে। কিন্তু আসলে এটা সম্ভব না। আমি মনে করি যে ভেড়ার শরীরে যদি মাংস থাকে তাহলে এটার দাম আছে, আর যদি মাংস না থাকে তাহলে এটা সারানোর দাম নাই গা। আপনি এটা কষাইয়ের কাছে বিক্রি করতে বিক্রি করতে পারবেন না, আর কোনো খামারির কাছে বিক্রি করতে পারবেন না। শরীরে যদি পর্যাপ্ত পরিমাণ মাংস থাকে তাহলে ওটার দাম আছে, হোক এটা দেশি বা ক্রস বা গারল, যদি ওইটাতে আপনি পর্যাপ্ত পরিমাণ মাংস ধরাইতে পারেন তাহলে ওইটার দাম সবসময় আছে। আর যদি ওইটা মানে কঙ্কাল বড়ি তাহে না খাওয়ায়া না খাওয়ায়া মানে দুর্বল করেন, আসলে আমি ইউটিউবিং করি বা ইউটিউবে ভিডিও ছাড়ি, আমিও মোটামুটি অন্যর খামারের ভিডিও দিই, যে যারা ইউটিউবে খামার দিয়া পরিচয় দিয়া ওরা গারল বিক্রি করে, তাদের গারলের চেহারাগুলো একবার দেখবেন যে ওই গারলগুলা কি হাল অবস্থা আছে আর কীরকম জীর্ণ শীর্ণ আছে, এটা একটু দেখার চেষ্টা করবেন ভালোভাবে। দেখবেন যে এই গারলগুলা অনেকটাই লুগা, অনেকটাই লুগা পাতলা, মানে একবারে যেগুলো অচল হয়ে গেছে ওইগুলাই এরা বিক্রি করে। যার কারণে ওই গারলগুলো আপনি যদি কিনেন বা আরেকজনের কাছে যখন ওইগুলো বিক্রি করে, ওই গারলগুলা কিন্তু আস্তে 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 দুর্বল হয়ে যায়, মারা যায়। আর যেহেতু একটা গারল একবার একটা মাইর খায়লা, যে কোনো জিনিসই, একটা গরুই বলেন একটা ভেড়ার বাচ্চাই বলেন, যখন একটা ভেড়ার বাচ্চা দেখবেন যে ওইটা মার খাইছে একটা, মানে ছোটোবেলা পাতা বাইরে কত অ্যান্টিবায়োটিক করছেন, তখন এটা বাইরে আটকে যাব। আর মনে করেন যে গারলটাও সেম এরকমই, তো ওই বিষয়গুলো মাথায় রাখবেন যে কোনো যখন দেখবেন যে গারলের খামার দিতেছেন বা অন্য কিছুই করতেছেন, যে দুর্বল কোনো কিছু কিনেন না, টাকা হয়তো দুইটা বেশি যাইব, সবল দেখে কিনেন, সুস্থ সবল দেখে কিনেন। আর ইউটিউবে যারা নামে এক খামারি তাদের কাছ থেকে কখনো ভেড়া কিনবেন না। প্রয়োজনে আপনি বাজার থেকে কিনবেন, বাজার থেকে কিনে খামার শুরু করবেন, তা ওদের কাছ থেকে কিনেন না। ওরা অনেকটাই সিটারি, অনেকটাই বাটপারি করে। কিছু কিছু লোক তো এরকমও গেট আপ নিয়ে কথা বলে যেন তারা জমিদার, তাদের কাছে কথা বললে কোনো ফাত্তা নাই, তাদের কাছে কথা বললে কোনো দাম পাওয়া যায় না। আমি বলতেছি যে দয়া করে তাদের কাছ থেকে আপনি মানে ঘারল কিনেন না। আর ঘারল ব্যাপারী যারা, তাদের মেন লক্ষ্যটা কি বা তারা কেমনে ওইগুলো বিক্রি করে সেটা আমি বলার চেষ্টা করি। যারা ঘারল কিনা বিক্রি করে তারা তাদের মেন লক্ষ্যই তাহা হইল গা যে কারো কাছে আমি গারলগুলো বিক্রি করে দিই ছয় নয় বারো তেরো কয়া ওইগুলো বিক্রি করে আপনার কাছে। বিক্রি করার পরে যখন আপনি ওইগুলো লালন পালন করতে পারবেন না, তখন হয়তো বা আপনার কাছে বিক্রি করছে বারো হাজার তেরো হাজার চোদ্দো হাজার টাকা পিস। যখন আপনি বলবেন, আপনি আবার অন্যের কাছে ফোন দিয়ে বলবেন যে ভাই আমি তো এই গারলগুলো পালন করতে পারতাছি না, আমার কাছ থেকে এই গারলগুলো নিয়ে যান। তখন ওই লোকে আবার বলবে আপনাকে যে আমি তো গারল আপনি আপনারা যেই সময় দিয়েছিলাম এই সময় গারলগুলো অনেক মোটা তাজা ছিল, তো এখন আপনি জীর্ণ শীর্ণ করে ফেলছেন, এই গারলগুলো অকেজ হয়ে গেছে, যদি আমার কাছে বিক্রি করতে হয় তাহলে আপনি সাত হাজার টাকা পিস পাবেন বা আট হাজার টাকা পিস পাবেন বা নয় হাজার টাকা পিস পাবেন। ওই যখন আপনি বিক্রি করতে পারবেন না তখন বাধ্য হয়ে আবার ওদের কাছে বিক্রি করবেন, ওরা ওই খামারে নিয়ে আবার ওই বেড়াগুলো আরেকজনের কাছে পৌঁছায় দিব। আসলে ওদের এক নাম্বার ব্যবসা হইল ওইটা, একজনের কাছ থেকে বিক্রি করবো, বিক্রি করে যখন ওনার কিছুদিন পালন করবো, পালন করার পরে দেখবে যখন মানে উনি পালতে পারতেছে না তখন আবার ওনার কাছ থেকে কিনে নিব। আসলে আমি কতটুকু বুঝাইতে পারতাছি বা কতটুকু মানে বলছি এটা আমি জানি না। আমি জানি যে যদি মনে করেন যে গারলের খামার করতে চান অবশ্যই মানে জেনে বুঝে তারপর খামার করেন। একটা থার্টি পার্সেন্ট ক্রসে থেকে যেই পরিমাণ টাকা আসবে একটা গারল থেকে এই পরিমাণ টাকা আসবে না। অনেকেই বলতে পারেন কেন আসবে না, আসলে একটা থার্টি পার্সেন্ট বছরে মিনিমাম দুইবার বাচ্চা দেয়, আর একটা গারলে বছরে দুইবার বাচ্চা দেয় না, আর এটা সম্ভব না। যদি আপনি ওদের পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে পারেন তাহলে হয়তো চোদ্দো মাসে দুইবার বাচ্চা পাইবেন। আর দুইবার অধিকাংশই ওদের বাচ্চা আসে একটা করে, যারা বলে দুইটা করে বাচ্চা আসে গারলের এটা সম্ভব না। গারলের একটা বাচ্চা আসে অধিকাংশ, টুকটাক কুচিত পেরে হয়তো বা দুইটা আসতে পারে, তো এটা কপালের দরকার। কিন্তু ক্রসগুলো।